Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভূগোল বিষয়ের Top 60 SAQ প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই প্রশ্নগুলো বারবার তোমাদের পরীক্ষায় আসে। তাই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পৃথিবীর গড় ব্যাসার্ধ 6370 কিলোমিটার। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? উত্তর 15 ডিগ্রি সেলসিয়াস। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর বয়স কত? পৃথিবীর বয়স প্রায় 450 কোটি বছর। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম খনিটি কোথায় অবস্থিত? পৃথিবীর গভীরতম খনিটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। 5 নম্বর প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদানগুলি কি কি? উত্তর লোহা ও নিকেল। 6 নম্বর প্রশ্ন, ভূতাপ শক্তির প্রধান উৎস কি? উত্তর ভূগর্ভস্থ তাপ। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় অবস্থিত? উত্তর রাশিয়াতে। 8 নম্বর প্রশ্ন, ভূত্বকের সিয়াল স্তরের প্রধান শিলা কি? উত্তর গ্রানাইট। 9 নম্বর প্রশ্ন, উষ্ণ প্রস্রবণের জল গরম হয় কি জন্য? উত্তর ভূ তাপশক্তির জন্য। 10 নম্বর প্রশ্ন, পৃথিবী পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? উত্তর পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। 11 নম্বর প্রশ্ন, গুরুমণ্ডলের অপর নাম কি? উত্তর গুরুমণ্ডলের অপর নাম ম্যান্টল। 12 নম্বর প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বক এর অপর নাম কি? উত্তর সীমা। সীমা মানে সিলিকন এবং ম্যাগনেসিয়াম। 13 নম্বর প্রশ্ন, ভূতাপ কি প্রকারের শক্তি? উত্তর ভূতাপ অপ্রচলিত শক্তি। 14 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কোন তরঙ্গ সবচেয়ে দ্রুতগামী? ভূমিকম্পের সবচেয়ে দ্রুতগামী তরঙ্গ হলো পি তরঙ্গ। পি মানে হচ্ছে প্রাইমারি অর্থাৎ গৌণ তরঙ্গ। 15 নম্বর প্রশ্ন, শিলামণ্ডলের নিচে অবস্থিত দুর্বল অংশটির নাম কি? যেটা হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল বা অ্যাস্থেনোস্ফিয়ার। 16 নম্বর প্রশ্ন, মহাদেশীয় ভূত্বক প্রধানত কোন শিলা দ্বারা গঠিত? উত্তর গ্রানাইট শিলা দ্বারা মহাদেশীয় ভূত্বক গঠিত। 17 নম্বর প্রশ্ন, মহিসঞ্চালন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর ওয়েগনার। 18 নম্বর প্রশ্ন, আধুনিক পাত সংস্থান তত্ত্বের জনক কে? লা পিচো। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট ছোট পাতের সংখ্যা কয়টি? 20টি। 20 নম্বর প্রশ্ন, যখন দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হয় তখন সেই পাত সীমান্তকে কি বলে? উত্তর অভিসারী পাত সীমানা।
21 নম্বর প্রশ্ন, রিক্টার স্কেলের সর্বনিম্ন মান কত? 0। 22 নম্বর প্রশ্ন, সর্বাধিক সুনামি লক্ষ্য করা যায় কোন দেশে? জাপানে। সবথেকে বেশি সুনামি লক্ষ্য করা যায় জাপানে। তার কারণ হলো জাপান দেশ যেটা আছে সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত, আর প্রশান্ত মহাসাগর হচ্ছে সুনামির জন্য সবথেকে বড় একটি কারণ। 23 নম্বর প্রশ্ন, মহাদেশীয় পাত ও মহাসাগরীয় পাতের সংযোগস্থলে সৃষ্টি হয়েছে কোন পর্বত? উত্তর রকি পর্বত। 24 নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট বড় পাতের সংখ্যা কয়টি? 6টি। 25 নম্বর প্রশ্ন, প্রতিসারী পাত সীমানার অপর নাম কি? গঠনকারী পাত সীমানা। 26 নম্বর প্রশ্ন, অভিসারী পাত সীমানার অপর নাম কি? অভিসারী পাত সীমানার অপর নাম বিনাশকারী পাত সীমানা। 27 নম্বর প্রশ্ন, আগ্নেয় পর্বতের অপর নাম কি? উত্তর সঞ্চয়জাত পর্বত। 28 নম্বর প্রশ্ন, ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। উত্তর আন্দামান দ্বীপপুঞ্জের নিকট ব্যারেন আগ্নেয়গিরি হচ্ছে একটি জীবন্ত আগ্নেয়গিরি, অর্থাৎ এখান দিয়ে ক্রমাগত লাভা বা ম্যাগমা বেরিয়ে আসে। 29 নম্বর প্রশ্ন, হাওয়াই দ্বীপের পাকানো দড়ির মতো দেখতে জমাটবদ্ধ লাভার স্থানীয় নাম কি? উত্তর পা হো হো। 30 নম্বর প্রশ্ন, রিক্টার স্কেলের ভূমিকম্পনের সর্বোচ্চ সূচক মাত্রা কত? উত্তর 10। 31 নম্বর প্রশ্ন, একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ দাও। উত্তর জাপানের ফুজিয়ামা। আমরা জানি আগ্নেয়গিরি হচ্ছে তিন প্রকারের। তিনটে প্রকার কী কী? একটি হচ্ছে জীবন্ত আগ্নেয়গিরি বা যেটাকে বলা হয় সক্রিয় আগ্নেয়গিরি, 2 নম্বর হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি, আর 3 নম্বর হচ্ছে মৃত আগ্নেয়গিরি। 32 নম্বর প্রশ্ন, সামুদ্রিক উপকূলীয় বিশালাকৃতির জলোচ্ছ্বাসকে কি বলে? উত্তর সুনামি। 33 নম্বর প্রশ্ন, সুদূর অতীতে পৃথিবীর সমগ্র স্থলভাগকে একত্রে কি বলা হতো? প্যানজিয়া। প্যানজিয়া বলা হতো সমগ্র স্থলভাগকে। 34 নম্বর প্রশ্ন, সুদূর অতীতে পৃথিবীর সমগ্র জলভাগকে একত্রে কি বলা হতো? উত্তর প্যানথালাসা। 35 নম্বর প্রশ্ন, পাত সঞ্চালনের প্রধান কারণ কি? পাত সঞ্চালনের প্রধান কারণ হলো ক্ষুব্ধ মণ্ডলের ম্যাগমার পরিচালন স্রোত। 36 নম্বর প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কোন শিলার সৃষ্টি হয়েছে? উত্তর প্রাথমিক শিলা বা আগ্নেয় শিলা। 37 নম্বর, কোন শিলার কেলাসের গঠন ভালো দেখা যায়? উত্তর রূপান্তরিত শিলা ও আগ্নেয় শিলার। 38 নম্বর প্রশ্ন, বিশ্ববিখ্যাত তাজমহল কোন শিলা দ্বারা গঠিত হয়েছে? উত্তর মার্বেল দ্বারা। সাজেশন, নোটস, বিভিন্ন বিষয়ের মক টেস্ট, এছাড়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র উত্তর সহ পেতে যাও তাহলে আমাদের Website www.infoeducation.com visit করতে পারো। এছাড়া আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram, এগুলোতে তোমরা জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো।
পরের প্রশ্ন 39 নম্বর, চুনাপাথরের গুহার মেঝেতে দণ্ডায়মান ভূমিরূপকে কি বলে? উত্তর স্ট্যালাগমাইট। 40 নম্বর প্রশ্ন, কোন খনিজ পদার্থ বিদ্যুতের কুপরিবাহী? উত্তর অভ্র। 41 নম্বর প্রশ্ন, সর্বনিম্ন কাঠিন্যযুক্ত খনিজ কোনটি? উত্তর ট্যাল্ক। 42 নম্বর প্রশ্ন, ব্যাসল্ট শিলা থেকে কোন মৃত্তিকার সৃষ্টি হয়? উত্তর কৃষ্ণ মৃত্তিকার। 43 নম্বর প্রশ্ন, আগ্নেয় শিলার একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আগ্নেয় শিলার একটি বৈশিষ্ট্য হলো অস্তরীভূত শিলা। 44 নম্বর প্রশ্ন, গ্রানাইট শিলার দানার ব্যাস কত? উত্তর 3 মিলিমিটারের বেশি। 45 নম্বর প্রশ্ন, কয়লা কোন ধরনের শিলা? তো কয়লা পাললিক শিলার উদাহরণ। 46 নম্বর প্রশ্ন, একটি সংঘাত পাললিক শিলার উদাহরণ দাও। উত্তর বেলে পাথর। 47 নম্বর প্রশ্ন, কাদা পাথর কোন শিলায় রূপান্তরিত হয়? উত্তর স্লেট। 48 নম্বর প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কাঠমান্ডুতে। তোমরা এখনও যারা ভিডিওটিতে লাইক দাওনি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। 49 নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? উত্তর মালদ্বীপ। 50 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো। উত্তর কেউ ক্রাডং। 51 নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশের উষ্ণতম স্থানটির নাম কি? উত্তর পাকিস্তানের জেকোবাবাদ, যেখানকার গড় তাপমাত্রা হচ্ছে 52 ডিগ্রি সেলসিয়াস। 52 নম্বর প্রশ্ন, পায়রা উপত্যকা কোন দেশে অবস্থিত? উত্তর ভুটান। 53 নম্বর প্রশ্ন, নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। যদি বলা হয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তো ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গডউইন অস্টিন। নেক্সট প্রশ্ন, ভুটানের প্রধান নদীর নাম কি? উত্তর মানস। মানস হচ্ছে ভুটানের প্রধান নদীর নাম। যদি বলা হয় ভারতের প্রধান নদীর নাম কি, তো ভারতের প্রধান নদীর নাম হবে গঙ্গা। 55 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? উত্তর শ্রীজয়বর্ধনেপুরা কোট্টে। 56 নম্বর প্রশ্ন, মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর কাকাবোরাজি। 17 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রধান ভাষা কি? উত্তর উর্দু। উর্দু হলো পাকিস্তানের প্রধান ভাষা। 58 নম্বর প্রশ্ন, ক্যারেজ প্রথা অনুষ্ঠিত হয় কোন দেশে? তো ক্যারেজ প্রথা অনুষ্ঠিত হয় পাকিস্তানে। 59 নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদ কি? তো শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদ হলো গ্রাফাইট। 60 নম্বর প্রশ্ন, সার্কের পুরো নাম কি? উত্তর সার্কের পুরো নাম হলো South Asian Association for Regional Cooperation. সার্কের মধ্যে মোট কটি দেশ আছে? সার্কের মধ্যে মোট 8টি প্রতিবেশী দেশ আছে ভারত সহ। তো এই ছিল তোমাদের Top 60 প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও। এছাড়া চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ।